আমরা প্রতিদিন আমাদের দলীয় কার্যালয়ে খতমে কোরআন হবে, এটি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি। এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মানুষকে অনেক দিয়েছেন, আমাদেরকে অনেক দিয়েছেন। আমরা ওনাকে কিছুই দিতে পারিনি। আমরা শুধু একটি জিনিসই দিতে পারবো, সেটি হচ্ছে দোয়া। আজকে সেই দোয়াটিই করেছি এবং আপনার মাধ্যমে এই পবিত্র নগরী সিলেট থেকে দেশের প্রত্যেকটি মানুষের কাছে আমরা বিনীতভাবে এই আহ্বানটুকু, এই অনুরোধটুকুই জানাবো, আমরা যেন প্রত্যেকে আমাদের এই প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী, আমাদের মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরা ইতিমধ্যে এই দোয়া মাহফিলে আসার আগে আমরা আমাদের বিএনপির অস্থায়ী কার্যালয়ে আমরা কালো পতাকা উত্তোলন করেছি। আমাদের দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষ 7 দিন ব্যাপী কালো ব্যাজ আমরা ধারণ করেছি। আমরা আমাদের অস্থায়ী কার্যালয়ে একটি শোক বই খুলেছি, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা তাদের শোক প্রকাশ করবেন। এছাড়াও আমরা প্রতিদিন আমাদের দলীয় কার্যালয়ে খতমে কোরআন হবে, এটি আমাদের কেন্দ্রীয় কর্মসূচি। আমরা আজকের থেকে সেই কর্মসূচি শুরু করেছি এবং আমরা আপনাদের মাধ্যমে এই কর্মসূচিগুলোর পাশাপাশি আমরা প্রত্যেকটি মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, আমরা বেগম খালেদা জিয়ার জন্য এই একটি জিনিসই আমরা ওনাকে দিতে পারবো, সেটি হচ্ছে দোয়া। এই দোয়ার মাধ্যমে যেন উনি আমাদের এই প্রিয় নেত্রীকে জান্নাত নসিব করেন। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আমাদের জিয়া পরিবারের প্রত্যেকটি সদস্যদের প্রতি আমরা আজকে সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে এই শোক সহ্য করার শক্তি দান করেন।